আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কাহালু থানার তালের গাছের সাম্রাজ্য। প্রায় হাফ কিলোমিটারের বেশি জায়গা জুড়ে রাস্তার দুই পাশে অনেক সারি সারি তালগাছ দাঁড়িয়ে আছে। এই জায়গার লোকেশন হচ্ছে কাহালু দুর্গাপুর ইউনিয়ন থেকে ৮৮ এবং পাঁচপীর যাওয়ার রাস্তা। আর অবশ্যই আপনি যখন দুর্গাপুরে আসবেন, দুর্গাপুর থেকে আপনি হাফ কিলোমিটার আসলেই এই রাস্তাটা দেখতে পারবেন। এবং রাস্তার দুই পাশে এত সুন্দরভাবে তাল গাছগুলো দাঁড়িয়ে আছে, আপনি এই দৃশ্যটা দেখলে অবশ্যই মনোমুগ্ধ হবেন। আর এই জায়গাটাকে অনেকেই বলে মিনি ঘুঘুডাঙ্গা, অর্থাৎ আপনারা যদি নওগাঁর ঘুঘুডাঙ্গা দেখে থাকেন, সেম এইরকমই একটি জায়গা। আপনারা যদি এই জায়গায় আসেন তাহলে একটি সুন্দর মনোরম পরিবেশে এই জায়গাটা দেখতে পারবেন। খুব পরিষ্কার মানের এই রাস্তাটি আপনি দেখতে পারবেন। এই রাস্তার পরিবেশ, সৌন্দর্য এবং আবহাওয়া অনুকূল আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। আর আপনি যদি এই রাস্তায় আসেন তাহলে দেখতে পারবেন পুরো রাস্তায় মোড়, আঁকা বাঁকা মেটো পথ বেয়ে চলে গেছে পাঁচপীর রোডে। আর আপনি এই ভিডিওটি যদি ফুল দেখেন তাহলে আপনি এই রাস্তার সমস্ত তালগাছ আপনি দেখতে পারবেন। ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর আপনাদের জন্য আমরা নেক্সট ডে কাহালু থানার আরও দৃশ্যকে উপস্থাপনা করার চেষ্টা করব। যদি আপনারা আমাদেরকে সাপোর্ট দেন তাহলে কাহালু থানার আরও দৃশ্যকে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ।